আচ্ছা, বীজগণিত ভগ্নাংশ যে দ্বিতীয় অধ্যায়টা আছে 6.2, এর অলরেডি আমরা 10 থেকে 27 এটা করছি। এর কিছু উদাহরণ আছে, উদাহরণগুলো জাস্ট আমি মুখে মুখে বলে দেবো, এটা নিজে করতে হবে, ঠিক আছে? এটা নিজে জাস্ট করতে হবে, নাহলে মেধা বৃদ্ধি হবে না। ম্যাথ সব করাই দিলে ম্যাথে মেধা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? নিজে বুঝে বুঝে করতে হবে। তো এত থেকে এত বিয়োগ করো, তাহলে 1 ভাগ এক্স বিয়োগ বি এক্স, তাহলে এইটা, তাহলে সেম সেম জিনিস আছে, এটা লসাগু এক্স হবে, তাহলে উপরটা বসে যাবে, ঠিক আছে? ওইটাই। তাহলে এত থেকে এত বিয়োগ করে একই জিনিস, তাই বলছে 2ax থেকে এটা বিয়োগ, এই যে বিয়োগ বসাইলাম, তাহলে 3x এবং 3y লসাগু নির্ণয় করতে হবে। নিচেরটা 3x আর 3y লসাগু, তাহলে 3 আর 3 সংখ্যা তিনটা, 3 আর 3-এর লসাগু সেম সেম থাকলে লসাগু 3-এ হয়, ঠিক আছে? 3 থেকে আবার 9 করা যাবে না, 3 আর 3 সংখ্যার লসাগু কীভাবে করতে হবে, 3 দিয়ে ভাগ দিলে 3 1-কে 3, তাহলে লসাগু হচ্ছে 3, 3 আর 3-এর লসাগু 3, আর এক্স ওয়াই থাকলে এক্স ওয়াই হবে, তাই 3x 3 Y লসাগু 3xy, তাহলে 3x নিচে বসবে আমাদের, আমরা এটা নিচে নিচে করবো এবং নিচে নিচে করবো, এরকম নিচে নিচে করবো 3x, ঠিক আছে? এবং 3x বসাবো, বসায় এই নিচটা যেটা ভাগ দিয়ে যেটা থাকবে উপরটা দিয়ে গুণ দেবো। এই 11 নম্বর বিয়োগ ফল নির্ণয় করে 11 নম্বরের যে ম্যাথটা আর এখানকার আমাদের হচ্ছে এই ম্যাথটা সেম। 11 নম্বর ম্যাথ আর এখানে এই যে 30 নম্বর ম্যাথ এটা সেম, তার মানে এটা একটু ভাঙা নিতে হবে। পরের লাইন আমরা নিচে লিখবো a plus 2, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, মানে টুর উপর স্কোয়ার, একবার লিখবো যে a plus b into a minus b, পরের লাইন আমরা লিখবো যে এরকম করে যে এটা এ স্কোয়ার 4, পরের লাইন আমরা এবার লিখবো যে এটা a plus b into a minus b direct, কারণ এ এর উপর স্কোয়ার আর টুর উপর স্কোয়ার মানে ওইটা, তাহলে একবার করতে হবে যে এটা a plus b into a minus b, তাহলে যে a plus b into a minus b, এটা আমরা নিচে নিচে লিখবো, ঠিক আছে? এই যে এরকম করে নিচে নিচে করবো, ঠিক আছে? তারপর আমরা এটা যে যে স্টাইলে করছি ওইটা ওইভাবে করতে হবে, আর এগুলো কাজ নিজেরা করব। তারপর এই যে সরল, এটা তো করছি, এটা তো করাই দিছি এর আগে, তাহলে এ সরল আর যোগ বিয়োগগুলো সব একই, এগুলো নাম ভিন্ন ভিন্ন দিছে কিন্তু কাইন্ডটা একই। তাহলে এই দুইটা আলাদা আলাদা জিনিস, দুইটা লসাগু হচ্ছে a plus b into a minus b। টেকনিকটা কি আমাদের? টেকনিক হচ্ছে যে এই যেটা সেম সেম জিনিস থাকবে এটা কাটা যাবে, থাকবে এ মাইনাস বি, তাহলে উপরে থাকে এ, এ দিয়ে এ মাইনাস বিকে গুণ দিব, এই প্লাস এই plus a minus b minus কাটা থাকলো বি, উপরে থাকলো বি, বি দিয়ে আমরা এ প্লাস বি বসাবো, কারণ বিটা আগে বসালে গুণ করতে সুবিধা হবে। এখন এখন এই যে এ দিয়ে এটাকে গুণ, বি দিয়ে এটাকে গুণ, গুণ করে যোগ বিয়োগ করে যে এখানে এ মাইনাস বি মাইনাস কাটা থাকলো এ স্কোয়ার বি স্কোয়ার, আর নিচেটা কি A plus B into plus B সূত্র পড়বে শেষ। 13 নম্বরটা একে এখানে এক্স ওয়াই আছে, ওয়াই জেড মানে লসাগু হবে, তাহলে এক্স একটা এক্স ওয়াই এক, দুটোর মধ্যে একটা ওয়াই জেড জেড থাকবে, লসাগু এক্স ওয়াই জেড, ঠিক আছে। তাহলে এখানে নিচে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই বাদ যাবে, খালি থাকবে কি জেড, জেড দিয়ে উপরটা গুণ, এই জেড দিয়ে উপরটা গুণ, ব্র্যাকেট আগে গুণ চিহ্ন দিলে হয় না দিলে হয়, আমরা জেড দিয়ে এরকম লিখে দিলে এটা গুণ বোঝায় এক্স প্লাস ওয়াই, এখানে গুণ চিহ্ন দিতে হবে এমনটা না, এই মাইনাস মাইনাস, তাহলে উপরে তাহলে ওয়াই জেড দিয়ে এটাকে ভাগ করলে ওয়াই জেড ওয়াই জেড মানে সোজা কথা বা যেটা এখানে আছে ওটা বাদ যাবে, ওয়াই জেড ওয়াই জেড বাদ গেলে থাকলো কি এক্স, তাহলে এই যে এক্স দ্বারা উপরটা গুণ Y plus Z, Y plus Z, আমি যোগ বিয়োগ করে গুণ করে দিব, কাটাকাটি করলে কাটাকাটি করা যাবে, অঙ্কটা এই পর্যন্ত আসলো। তো দেখা যাচ্ছে এখানে ওয়াই, দেখা যাচ্ছে এখানে ওয়াই জেড আছে এক্স ওয়াই আছে, তো দুই পাশে ওয়াই আছে ওয়াই কমন যাবে, ঠিক আছে, ওয়াই কমন গেলে জেড মাইনাস এক্স, এর নিচের ওয়াই আর ওয়াই কাটা থাকলো কি উপরে জেড এক্স এক্স ওয়াই, এর নিচে ওয়াই কাটা গেল, এরকম কাটা যায়, ঠিক আছে। যদি এরকম ওয়াই থাকে জেড মাইনাস এক্স আর নিচে যদি এক্স ওয়াই জেড যে গুণ অবস্থায় আছে, আর এটাও তো এরকম গুণ অবস্থায় ওয়াই ওয়াই কাটা। আর এই ম্যাথগুলো আমাদের করতে হবে, ঠিক আছে। যেমন এখানে একটা 3 নম্বর যে ম্যাথটা দেখে দিই এখানে, এই যে এটা 3m plus 2m square, okay, এটা আমাদের লসাগু। এখন এম আমাদের আচ্ছা, তো এখানে এম আর এম স্কোয়ার এই দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে। তো আমরা তো এই ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় লসাগুতে যে পাওয়ারটা সবচেয়ে বড় থাকে সেটাও লসাগু, এক্স আর এক্স স্কোয়ার, ঠিক আছে। লসাগুর ক্ষেত্রে পাওয়ার আলা যেটা বড়, ঠিক আছে, সেটা আমাদের লসাগু নিতে হবে। এটা আমরা দিয়েছি লসাগুর ক্ষেত্রে যেটা বড় ওইটা মান নিতে হয়, এটা আমরা লসাগুর ক্ষেত্রে বলছিলাম, লসাগুর ক্ষেত্রে যেটা বড় ওইটা নিতে হয়। তাহলে এক্স আর এক্স স্কোয়ার বড় কে এক্স স্কোয়ার, এখানে x square M M square বড় কে এম স্কোয়ার, ঠিক আছে। তাহলে বড়টা সবসময় পাওয়ারের বড়গুলো লসাগু হয়, তাহলে এম আর এম স্কোয়ারকে এম দ্বারা ভাগ করলে একটা এম থাকবে, করা যাবে একটা এম, তাহলে এম একটা এম, ওই একটা এমকে থ্রি দ্বারা গুণ করে three M, M square m square ভাগ করলে এক হয়, উপরে টু নামবে, শেষ, এটা উত্তর। এইভাবে করবো, ঠিক আছে। তেমনি এইখানে 5 পি স্কোয়ার, ছোটো ছোটো অঙ্ক, 3 পি, ঠিক আছে। এখানে সংখ্যা আছে তিন, তিনই নামবে। পি স্কোয়ার পির মধ্যে বড় হচ্ছে পি স্কোয়ার, বড় কে পি স্কোয়ার, লসাগু হচ্ছে পি স্কোয়ার। এই পি স্কোয়ারকে এখন এই থ্রি পি স্কোয়ার যেটা নিচে থাকে এদিকে পি স্কোয়ার ভাগ করবো, ভাগ মানে পি স্কোয়ার পি স্কোয়ার কাটা থাকলো কি থ্রি, তিন পাঁচা 15 পড়বে, তিন পাঁচা কত পড়বে 15। আর এখানে আবার থ্রি পি স্কোয়ারকে আমি পি দ্বারা থ্রি পি দ্বারা ভাগবো, থ্রি থ্রি কাটা পি আর পি স্কোয়ার ভাগ করলে একটা পি পড়বে, ওই একটা পি দ্বারা টু গুণ করলে টু পি হবে, শেষ। এইভাবে কাহিনিগুলো, ঠিক আছে। এটা বুঝলাম। যদি এরকম থাকে পাওয়ার x7 x8, ঠিক আছে, লসাগু কী হবে, এই যে পাওয়ার যেটা বড় ওটা x8, কারণ আমরা লসাগু অধ্যায় এটা দেখছিলাম, ঠিক আছে। লসাগু অধ্যায় এই পাওয়ার বড়গুলো হচ্ছে লসাগু। আচ্ছা, লসাগু অধ্যায়টা এই যে লসাগু অধ্যায়, ঠিক আছে। এই এখানে দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে A3 আছে, এখানে A4 আছে, লসাগু কিন্তু A4 হবে বড়টা। এখানে বি স্কোয়ার আছে, এখানে একটা বি মানে বড় বি স্কোয়ার মানে লসাগু বি স্কোয়ার, ঠিক আছে। যেটা নাই সেটা হবে, কমন আনকমন সংখ্যক নিতে হবে, কিন্তু পাওয়ার থাকলে তার মধ্যে যেটা বড় ওইটা লসাগু নির্ণয় করতে হবে। তো এই হলো লসাগুর ক্ষেত্রে এটা, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে এরকম এরকম সব ক্ষেত্রে একই, যে এ কিউব এখানে এ আছে মানে লসাগু হচ্ছে এ, সরি গড়িত গসাগু, লসাগুর ক্ষেত্রে পাওয়ার যেটা বড় সেটা লসাগু। তো 12 13 করতে হবে, 14 তো অলরেডি আমরা করছি, 14 আর হলো এই যে এক্স ওয়াই জেড এটি একই জিনিস, ঠিক আছে। নিচে X Y Y Z Z X এরকম যদি দুটো দুটো থাকে তাহলে লসাগু এক্স ওয়াই জেড হয়। তেমনি এখানে যদি এরকম থাকে যে A B B C C এর মধ্যে লসাগু কী হবে, A B B C C তিনটে আলাদা আলাদা জিনিস আছে, মানে লসাগু এ বি সি হবে। এখান থেকে একটা এ, এখানে একটা মানে একটাই হবে, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে নাই মানে বি, এখানে সি আছে, সি নাই, সি। কমন আনকমন সব এর মধ্যে কমন আনকমন এ বি সি আছে, এই জন্য এ বি সি লসাগু। তেমনি এটা মুখস্থ রাখতে হবে, X Y Y Z Z X, X Y R ভিন্ন ভিন্ন তিনটে জিনিস আছে, মানে ভিন্ন ভিন্ন তিনটে লসাগু এক্স ওয়াই জেড। এখন একটু করতে হবে কি, এই যে নিচে এক্স ওয়াই জেড লসাগু, তাহলে এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, বাদ থাকলো জেড, এই জেড দ্বারা উপরটা গুণ, আমরা এই জেডটা আগে নিব, আগে নিলে ভালো হয়, ঠিক আছে। যেভাবে করাইতেছি এভাবে করতে হবে।